দাম কেমন চাচ্ছে না আসে?
ও 1800 1900,
1800 1900। ওজন কেমন?
বাচ্চাগুলো 550, বড়গুলো 500।
বাচ্চা 550, বড়গুলা 500। ডিম পাড়া। আসসালামু আলাইকুম, ShoMi Agro & Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাট। তো হাঁস মুরগির সর্বশেষ বাজার দর সম্পর্কে আপনাদের ধারণা দিব। চাচা ভালো আছেন? তো রাজহাঁসের সাইজ তো অনেক বড়, দাম কেমন চাচ্ছেন রাজহাঁসের?
ও 1800 1900,
1800 1900। ওজন কেমন হবে এক একটার?
3 KG, 3.5 KG, 4 KG.
3 KG, 3.5 KG, 4 KG. তো দাম তো আজকে অনেক কমই আছে মনে হচ্ছে, দাম অনেক কমই আছে। তো কেজি হিসাবে বিক্রি হয় না? কেজি হিসাবে কেজি কত?
হ্যাঁ, কেজি 500 টাকা।
500 টাকা কেজি। তো আপনারা যারা কেজি হিসাবে নিতে চান অবশ্যই এই রাজহাঁসগুলো কেজি হিসাবেও নিতে পারবেন, 500 টাকা কেজি হিসাবে নিতে পারবেন। এবং পার পিস হিসাবে যদি নিতে চান তাহলে 1800 থেকে 2000-এর মধ্যে আপনারা নিতে পারবেন। তো আমরা যদি আরো কিছু deshi murgi দেখাই, তো deshi murgi দাম কেমন চাচ্ছে?
বাচ্চাগুলো 550, বড়গুলো 500।
বাচ্চা 550, বড়গুলো 500। ডিম পাড়া মুরগি আছে নাকি এর মধ্যে?
না,
সব সব
বাচ্চা মুরগি।
আচ্ছা আচ্ছা, সব বাচ্চা। তো দর্শক মন্ডলী, আজকে দেশি মুরগিগুলো নিতে পারবেন। বাচ্চা মুরগিগুলো 550 টাকা কেজি এবং বড় সাইজের মুরগিগুলো 500 টাকা কেজি। তো কেউ যদি মোবাইলে যোগাযোগ করে দেখা করে নিতে চায় দিতে পারবে? মোবাইল নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা বলেন।
নাম্বার নেই।
ও নাম্বার নাই, তাহলে অবশ্যই আপনারা চাচাকে দেখে রাখবেন। এবং আপনার নাম? আপনার নাম?
আমার নাম ইউনুস
ইউনুস। বাসা কোন জায়গায়?
আলসা।
হালসা। তো দর্শক মন্ডলী অবশ্যই চাচার সাথে হাটে আসলে পাবেন। তো দর্শক মন্ডলী, আমরা যদি আরো কিছু রাজহাঁস এবং deshi murgi দেখাই এবং এর সর্বশেষ বাজার দর সম্পর্কে আপনাদের দেখাই, তাহলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন আজকের বাজার দর কেমন যাচ্ছে। ভাই ভালো আছেন? তো deshi murgi, হ্যাঁ সব deshi murgi।
সব
তো আজকে দাম কেমন চাচ্ছেন?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। তো deshi murgi 500 টাকা কেজি। ডিম পাড়া মুরগি আছে এর মধ্যে? ডিম পাড়া মুরগিও আছে। সবই 500 টাকা কেজি, সব 500 টাকা কেজি। ওজন কেমন হবে এক একটা?
1 কেজি 1.5 কেজি
1 কেজি 1.5 কেজি। তো সব রকম সাইজে আছে,
সব রকম সাইজ আছে, ছোট বড় একদম সব আছে। জিরো বাচ্চাও আছে।
জিরো বাচ্চাও আছে। দেখে একটা জিরো বাচ্চা দেখান তো, দর্শকরা অনেক দেখতে চায়।
এই যে জিরো বাচ্চা, মুরগির সাপ,
জিরো বাচ্চা এগুলো, মুরগির বাচ্চা এগুলা জিরো বাচ্চা।
এগুলো পোষার মতন বাচ্চা, ঝুটিওয়ালা বাচ্চা আছে, বানানো বানানো ঝুটিওয়ালা বাচ্চা।
আচ্ছা, তো দর্শক মন্ডলী, যারা এই জিরো বাচ্চাগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের কাছে আসবেন। এখন পর্যন্ত এই জিরো বাচ্চাগুলো অন্য কেউ আনে নাই, আমার দেখা মতো তো আপনার কাছে দেখছি এই জিরো বাচ্চাগুলো আছে। তো পোষার জন্য যারা নিতে চান অবশ্যই এই জিরো বাচ্চাগুলো নিতে পারবেন এবং খাওয়ার জন্য মোরগ মুরগিও আছে, সেগুলো আপনারা নিতে পারবেন। এবং আরও যদি এগুলো তো আপনারা ভাই, এগুলো তো আপনার। তো আরও কিছু রাজহাঁস, দেশি হাঁস দেখতে পাচ্ছি। তো দেশি হাঁসের দাম কেমন চাচ্ছেন আজকে?
500 টাকা পিস।
দেশি হাঁস 500 টাকা পিস। তো দর্শক মন্ডলী, দেশি হাঁস 500 টাকা পিস এবং রাজহাঁস দাম কেমন যাচ্ছে? রাজহাঁস 1800 1600, মানে ওজন হিসাবে, ওজন হিসাবে কেউ কেজিতে নিলে দিতে পারে, কেজিতে নেয় 500 টাকা কেজি করে।
1800, 1600, 1500।
তো দর্শক মন্ডলী, 500 টাকা কেজি হিসাবে যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এবং দেশি হাঁসগুলো 1000 টাকা জোড়া এবং 500 টাকা পিস নিতে পারবেন। ডিম পাড়া হাঁস আছে এর মধ্যে ভাই? ডিম পাড়া হাঁস আছে। তো রানিং যারা ডিম পাড়া হাঁসগুলো নিতে চান অবশ্যই আপনারা এই মিরপুর হাঁস মুরগির হাটে আসবেন এবং আপনারা ডিম পাড়া হাঁসগুলো নিতে পারবেন। তো ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01725 848210।
725 848210। ভাইয়ের নাম আব্দুল সালাম, বাসা কোন জায়গায়?
আমার নাম আব্দুল সালাম, বাসা হালসা বামনগাড়ি।
হালসা। তো দর্শক পাইকারি রেটে সবসময় তো দিতে পারবেন।
ভাই চাইছি দেখলাম না দিলাম কয়টা এর মধ্যে ওই গুণ করে কোন 4 4 4 আছে 8, 8 আছে 12, 12 আছে 16,
তো দর্শক মণ্ডলী, আপনাদের যে হাঁস মুরগির বাজার দেখালাম
20 আছে 24, 24 আছে 28। আপনি
সেইটা সর্বশেষ বাজার দর এবং এই রেটে আপনারা হাঁস মুরগিগুলো নিতে পারবেন।
পারলে আপনার, আমি তো বেরিয়ে দিয়েছি। এই যে পাতে হাট করে দেখছেন, এটাও লাগানো আমি।